আর কেউ না থাকলেও আমরা কেউ জমিদার নই, আমরা আপনাদের পাহারাদার, আমরা আপনাদের পাহারাদার, আমরা আপনাদের পাহারাদার।
শেখ শাহজাহানের গড়েই বিদেশি আগ্নেয়াস্ত্র, বোমা, কার্তুজের হদিশ। সরবেড়িয়ায় সিবিআই অভিযান চালিয়ে প্রচুর অস্ত্র উদ্ধার করলো। একেবারে মাটি খুঁড়তেই বেরিয়ে এলো বোমা, কার্তুজ, আগ্নেয়াস্ত্র।
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা।
ভোটের জন্য অস্ত্র মজুত রাখা হয়েছিল নাকি আগে থেকেই এই অস্ত্র মজুত রাখা হয়েছিল? কোথা থেকে এলো এত অস্ত্র?
এটা বাংলার ইলেকশন নয়। বাংলার ইলেকশন হলে আমি কৈফিয়ত দিতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখনও দিলে আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বুঝতে পারছেন কোন রাজ্যে আমরা বাস করছি, কোন এগিয়ে বাংলায় আমরা বাস করছি? একদিকে খোদ মুখ্যমন্ত্রী দাবি করছেন যে নাকি সারা বিশ্বে এই বাংলা এগিয়ে, এতটাই এগিয়ে যে বিশ্বের কোথাও এতটা উন্নতি হয়নি, এত উন্নয়ন নাকি হয়নি। আর সেই বাংলায় কি দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যখন চড়া গলায় গলা ফাটিয়ে এইসব দাবি করছেন, তখন শাহজাহানগড় মানে সেই যে সন্দেশখালি, সেই সন্দেশখালি এলাকার একটি বাড়ি থেকে মেঝে খুঁড়ে একের পর এক বোমা পিস্তল উদ্ধার করছেন সিবিআইয়ের আধিকারিকরা, কার্তুজ উদ্ধার করছেন, বিস্ফোরক উদ্ধার করছেন। আর সেই সব জিনিস রাখা ছিল কোথায়? একেবারে পাকা বাড়ির মেঝের নিচে। সেই পাকা বাড়ির মেঝে ভেঙে এদিন সিবিআই একেবারে 15-16টি বিদেশি পিস্তল, এই কাট্টা ফাট্টা নয়, বিহারের কোনো মুঙ্গেরের কাট্টা নয়, কিংবা ওই এক নলা দুনলা বন্দুক নয়, রীতিমতো বিদেশি পিস্তল নাকি সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকরা উদ্ধার করেছেন। এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে কার্তুজ, বোমা, বিস্ফোরক সমস্ত কিছু এদিন সিবিআইয়ের তদন্তকারী আধিকারিকরা সরবেড়িয়ার মাটি খুঁড়ে বের করেছেন। অন্যদিকে আমাদের মুখ্যমন্ত্রী গলা ফাটাচ্ছেন, জনসভায় গিয়ে মানুষকে বোঝাচ্ছেন যে বাংলা অনেক এগিয়ে, বাংলা এতটাই এগিয়ে যে বিশ্বের কোনো দেশ, কোনো এলাকা বাংলার ধারে কাছে আসতে পারবে না। মুখ্যমন্ত্রী চড়া গলায় এটাও দাবি করছেন যে এখানেই শেষ নয়, তার কাহিনী যদি বলতে হয়, তার কাহিনী যদি তিনি বলা শুরু করেন, তাহলে কিন্তু মহাভারত, রামায়ণ, বাইবেল, কোরআন সব নাকি শেষ হয়ে যাবে। তার উন্নয়নের কথা তিনি যদি বলতে শুরু করেন, এই যে রামায়ণ মহাভারত, আরে অষ্টাদশ পর্ব ফর্ব কি, রামায়ণ, মহাভারত, বাইবেল, কোরআন সব শেষ হয়ে গেল, তার উন্নয়নের কথা শেষ হবে না। তাই তো দেখতে পাচ্ছি আমরা, তাই তো দেখা যাচ্ছে যে বাংলায় যেভাবে উন্নয়ন হচ্ছে, উন্নয়নের যা নিদর্শন আমরা দেখতে পাচ্ছি, সেই নিদর্শন যেন শেষই হতে চাইছে না। এতদিন হয়ে গেল, কিন্তু সেই সন্দেশখালিতে কিন্তু আজও উন্নয়নের পর্ব চলছে। উন্নয়ন কিন্তু একেবারে মাটি ফুঁড়ে বেরিয়ে আসছে, বাড়ির একেবারে মেঝে খুঁড়ে কিন্তু সিবিআইকে বের করে আনতে হচ্ছে। এবং এই সন্দেশখালিই কেন, এর আগে তো সেই রাস্তায় উন্নয়ন দাঁড়িয়েছিল, বীরভূমের রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছিল। তো সেই বীরভূম থেকে শুরু করে সন্দেশখালি সব জায়গায় তো উন্নয়ন ছড়িয়ে, উন্নয়নের নিদর্শন ছড়িয়ে, আর সেগুলোই তো সিবিআই ইডি খুঁজে খুঁজে বের করছে। সেটাই তো আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, কিন্তু তারপরেও আমরা বুঝতে পারছি না, আমরা বুঝতে চাইছি না যে বাংলা কতটা উন্নয়নে এগিয়ে গেছে, এগিয়ে আছে। আর সেই কথাটাই বারবার চোখে আঙুল দিয়ে আমাদের তৃণমূলের নেতা নেত্রীরা দেখানোর চেষ্টা করছেন। এই যে শাহজাহানের এলাকা থেকে মেঝের মাটি খুঁড়ে এত অস্ত্রশস্ত্র, বিস্ফোরক, বোমা উদ্ধার, এত কিছু চোখের সামনে বেরিয়ে পড়ার পরেও তৃণমূলের নেত্রী নির্দ্বিধায় গলা ফাটাচ্ছেন যে আরও উন্নয়নের কাজ হতো, তিনি আরও উন্নয়নের কাজ করতে পারতেন, এই বাংলার যুবক যুবতীদের আরও চাকরি তিনি দিতে পারতেন। 10 লাখ চাকরি এখনও তার কাছে রাখা আছে, কিন্তু সেসব তিনি করতে পারছেন না, কারণ এইখানে বিজেপি, সিপিএম আর কংগ্রেস তার বিরুদ্ধে, তার পিছনে লেগেছে। তিনি তো পাহারাদার, তিনি পাহারা দিয়ে চলেছেন। আর এই পাহারা কিসের পাহারা, সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। প্রশ্ন আবার কি, প্রশ্নের উত্তরও তো নিজেই দিচ্ছেন যে তিনি কিসের পাহারা দিচ্ছেন। তিনি উন্নয়নের পাহারা দিচ্ছেন। উন্নয়নের পাহারা দিয়ে তিনি নিজেকে এখন পাহারাদার বলে প্রমাণ করার চেষ্টা করছেন। আর এই যে পাহারাদার শব্দ, এখানে কি কোথাও একটু কপি পেস্ট হয়ে গেল না, একটু নকল হয়ে গেল না? কেননা সেই তো 2014 সালে আমরা মোদির মুখে শুনেছিলাম যে তিনি নাকি ভারতের চৌকিদার। চৌকিদারের বাংলা করলে তো পাহারাদারই দাঁড়ায়। তো সেই চৌকিদার আর পাহারাদারের কথাই কিন্তু আজকে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা যাচ্ছে। 2024-এর যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে কিন্তু শোনা যাচ্ছে। আর কিসের পাহারা তিনি দিচ্ছেন? তিনি পাহারা দিচ্ছেন মানুষের উন্নয়নের। কিসের উন্নয়ন, কোন উন্নয়ন, সেটা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখতে পারছেন, এবং উন্নয়ন যে বাংলার মাটি ফুঁড়ে বেরিয়ে আসছে সেটার প্রমাণও নিশ্চয়ই পাচ্ছেন। কিন্তু তৃণমূল নেত্রী আছেন তৃণমূল নেত্রীর মতো করেই। তিনি এত কিছুর পরেও তার গলার আওয়াজ কিন্তু নামাতে চান না। সারা বিশ্বে বাংলা এগিয়ে থাকার কথা বললেও, উন্নয়নের কথা তিনি বললেও, তিনি কিন্তু কোনো কিছুর দায় ঘাড়ে নিতে চান না। উল্টে উন্নয়ন ধরা পড়ে গেলে তিনি বিরোধীদের এই বলে বাপবাপান্ত করেন যে বিরোধীরাই নাকি সমস্ত কিছু চক্রান্ত করে ভণ্ডুল করে দিচ্ছে, বিরোধীদের চক্রান্তেই নাকি বাংলা পিছিয়ে পড়ছে। আর এইসব কথা বলতে গিয়ে তৃণমূল নেত্রী কিভাবে গলাবাজি করছেন সেটা বন্ধুরা আরও একবার দেখাবো।
আপনারা মানুষকে খুব ভাগ দেখেছেন। কইন্দনীল, তোমার গল্পটাই বললাম। আপনারা অনেকে মানুষ খেকো বাঘের কথা শুনেছেন, শুনেছেন? মানুষ খেকো বাঘ গ্রামগঞ্জে মানুষ বলেন, চলতি ভাষা। চাকরি খেকো মানুষ দেখেছেন? চাকরি খেকো বিজেপি পার্টি দেখেছেন? চাকরি খেকো সিপিএম পার্টি দেখেছেন? চাকরি খেকো রামবংশাম দেখেছেন?
আর বাংলায় এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কার্ড করতে দেব না, মায়ের অধিকার কাটতে দেব না, বাচ্চার অধিকার কাটতে দেব না, যুবর অধিকার কাটতে দেবো না, চাকরির অধিকার কাটতে দেবো না। মনে রাখবেন, 10 লক্ষ চাকরি আমি রেডি করে রেখেছি, শুধু বিজেপির জন্য আমি করতে পারছি না। বিজেপি, সিপিএম আর কংগ্রেস কিছু হলেই চলে যাচ্ছে, আর কয়েকজন বসে আছে, পেন থেকে যা লিখে দিচ্ছে তাই সেটাকে অর্ডার করে দিচ্ছে। ভুলে গেছে যে আমরা সকলে মহামান্য আদালতের কাছে বিচারের আশা করি। আমাদের প্রত্যাশা, মানুষ যখন কোথাও বিচার পায় না তখন বিচারালয়ের দ্বারস্থ হয়। এক একটা কেস পড়ে থাকে 150-200 বছর ধরে, কত টাকা এক একটা মানুষের খরচা হয়ে যায়, কোনো কেসের বিচার হয় না। শুধু বিজেপি পিল করলেই, বিজেপি করলে বেল, খুন করলেও বেল, আর তৃণমূল করলে জেল। বিজেপি করলে পিল আর তৃণমূল করলে খিল। এই হয়ে গেছে আজকে বিচারের অবস্থা। তবু আমি বলবো, এর মধ্যেও যারা ভালো আছেন তারা অন্তত বিচারের বাণী যাতে নীরবে নিভৃতে না কাঁদে সেটা শুনুন এবং মানুষের কথা শুনুন।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরে যখন সভা করছেন তখন কিন্তু উল্টো দিকে সেই শেখ শাহজাহানের এলাকায় সরবেড়িয়ায় সিবিআই গিয়ে কিন্তু তল্লাশি চালাচ্ছে। সেখানকার একটি বাড়ির মেঝে খুঁড়ে এই সব অস্ত্রশস্ত্র বিস্ফোরক উদ্ধার করছে। সেই বাড়িতে আরও কি কি রয়েছে সেই সব উদ্ধার করছে এবং যেটা জানা যাচ্ছে যে এই বাড়িটা একেবারে শেখ শাহজাহানের যে বিশেষ একটি বাংলো, সেই বাংলো থেকে মোটে 3-4 কিলোমিটার দূরে। আর সেটাতেই যেটা উঠে আসছে সেই প্রশ্নটাই কিন্তু তুলে দিচ্ছে যে আদতে কি শেখ শাহজাহান এইসব অস্ত্রশস্ত্র এই যে এবারের 2024-এর লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে নিজের গড় বাঁচাতে, মানে তৃণমূলের গড় বাঁচাতেই কি এত উন্নয়নের জিনিসপত্র মজুত রেখেছিল? প্রশ্ন এটাও উঠছে যে নাকি এর আগে থেকেই এইসব অস্ত্রশস্ত্র মজুদ ছিল। শেখ শাহজাহান তো অনেক টালবাহানার পর গারদে, সেই গারদে আবার শেখ শাহজাহানের পরিবারের কথা মনে পড়ছে, পরিবারের দুঃখের কথা মনে পড়ছে, কষ্টের কথা মনে পড়ছে, আর পরিবারের দুঃখ কষ্টে তার চোখ দিয়ে জল পড়ছে। আর অন্যদিকে এই শেখ শাহজাহানের চোখের জল দেখে তৃণমূলের নেতা নেত্রীদের বুক ফেটে যাচ্ছে। কেননা এই শেখ শাহজাহানরাই তো বাংলার উন্নয়নের প্রতীক, তারাই তো বাংলায় উন্নয়ন করে চলেছেন, উন্নয়ন করতেন, আর সেই উন্নয়ন করার জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছুই তো মজুদ রেখেছিলেন, সেগুলোই তো এখন মাটি ফুঁড়ে বেরোচ্ছে।
আর সেটাই কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। কিন্তু মাটি ফুঁড়ে সত্যিটা বেরোনোর পরেও যেভাবে তৃণমূল নেত্রী কিংবা তৃণমূল নেতারা গলাবাজি করছেন, সেই গলাবাজির পরে যেটা প্রশ্ন উঠছে, এই যে তৃণমূল নেত্রী উন্নয়নের কথা বলছেন, সেই উন্নয়নটা আসলে কি? কিসের সেই উন্নয়ন? সত্যি সত্যি যেটা তৃণমূল উন্নয়ন বলছে সেটা কি মানুষের উন্নয়ন, নাকি তৃণমূলের যে আতঙ্ক, তৃণমূলের যে রাজত্ব, তৃণমূলের যে ক্ষমতা ধরে রাখার লোভ, কুর্সি ধরে রাখার লোভ, তার উন্নয়ন? এই প্রশ্নগুলো কিন্তু মানুষের মনে উঠছে বন্ধুরা। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।